বন্ধুরা, ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি স্বরূপ। আজ নিয়ে 3 দিন দেখুন পুঁই গাছের গ্রোথ। আগেও দেখেছেন আমার আগের ভিডিওগুলোতে প্রচুর পরিমাণে পুঁই শাক হয়েছে। বিনা যত্নে পুঁই গাছ আপনারা কিন্তু ছাদ বাগানে লাগান, কিচ্ছু দরকার নেই, একটুখানি জৈব সার দিয়ে বসান। দেখুন, এর জন্য আপনাদের কোনো আলাদা টব কিনতে হবে না, আলাদা কোনো মাটি লাগবে না। যদি কোনো বড় গাছ লাগিয়ে থাকেন তার যে ফাঁকা জায়গা থাকবে, দেখুন এখানে আমার একটা সবেদা গাছ আছে, দেখেছি গিয়েছিলাম, এই সবেদা আমি গাছগুলোকে লাগিয়েছি। আর এই দেখুন একটা জামরুল গাছ, যে ফাঁকা জায়গা ছিল তার ফাঁকেই বীজ ফেলে দিয়েছি, সেইখানের মধ্যে আমার পুঁই শাক হয়েছে। পুঁই শাক খুবই উপকার, এর পুষ্টিগুণ অনেক। তাই আজকে আবার পুঁই শাক তরকারি হবে, করা হবে। আপনারা অবশ্যই ছাদ বাগানে পুঁই শাক গাছ লাগান। দেখুন কচি কচি ডাল, এর শাক খেতে খুবই উপকার। আপনারা অবশ্যই পুঁই শাক লাগান। প্রচুর পরিমাণে গাছ হয়ে থাকে, একটা দুটো লাগালে আপনার বাগানে শাকের অভাব হবে না। এই দেখুন, এই ডালটা দেখুন, এই দেখুন বন্ধুরা, দেখুন শাক দেখুন। তো আপনারা অবশ্যই ছাদ বাগানে এই পুঁই গাছ লাগান। হ্যাঁ, এই গাছটা জলটা ঠিকঠাক দিতে হবে, বর্ষাকালে জলের প্রয়োজন হবে না, কিন্তু গরমে একটু জল বেশি প্রয়োজন হয়। তাই এই দেখুন, দেখুন যত শাক খাবেন তত আরও বেশি হবে। অবশ্যই আপনারা এই পুঁই শাক লাগান। দেখতে পাচ্ছেন কচি কচি ডাল, একদম বিভিন্ন রকমের শাকের বড়া, কুমড়ো দিয়ে শাক আপনারা খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এর পুষ্টিগুণ অনেক অনেক, আপনারা নেটে সার্চ করে দেখতে পারেন। পুঁই শাকের পুষ্টিগুণ প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে। তো অবশ্যই আপনারা পুঁই শাক গাছ লাগান এবং খুব ভালো একটা গাছ, বিনামূল্যে বিনা যত্নে এই গাছ হয়। এই দেখুন, হ্যাঁ, এই বীজটা একটু সংগ্রহ করতে হবে আপনাকে। আমি প্রথমে একজন আমাকে বীজ দিয়েছিল, সেখান থেকে আমি আর আমাকে কিনতে হয়নি, ওই বীজ ফেলে ফেলে আমার গাছ হয়ে গেছে। আবার এটা যখন পুঁই মুচড়ি হবে, পুঁই শাকের বীজকে পুঁই মুচড়ি বলে, অনেকে পুঁই মুচড়ি খায়, খুব খেতে ভালো লাগে। তা ওই পুঁই মুচড়ি আপনারা খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ওই পুঁই মুচড়ি কিছু আপনাদেরকে সংগ্রহ করে রাখতে হবে পরবর্তীকালে।
পুঁই শাক লাগাবার জন্যে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন পুঁই শাক কাটা হয়ে গেল, কচি কচি দেখুন। এই দেখুন একটা ডাল আছে, দেখুন পাতায়। এটার জন্য আপনাদের মাঝে মধ্যে একটু ফাঙ্গিসাইড পাউডার স্প্রে করতে পারেন, না করলে কোনো অসুবিধা নেই। পাতাগুলো তো বেশি খায় না মানুষে, এই ডালগুলো খায়, কচি কচি পাতা। যেমন এইটা দেখুন, এইটা দুই একটা পাতা, বেশিরভাগ ডালটা দিয়েই রান্নাটা হয়। তা আপনারা অবশ্যই পুঁই শাক গাছ লাগান ছাদ বাগানে, ছাদ বাগানকে আরও সবুজ করুন। পুঁই শাক লাগালে আপনার দেখুন ছাদ বাগানটা এক সাইডটা সবুজ হয়ে যাবে। আমার এই দুটো ফলের ক্যারেটে লাগানো আছে পুঁই শাক। আপনারা অবশ্যই পুঁই শাক লাগান, প্রচুর পরিমাণে শাক পান বিনামূল্যে, বিনা যত্নে, সেরকম কোনো যত্নের প্রয়োজন নেই। খালি একটু জল আপনাকে ঠিক টাইমে দিতে হবে, নয়তো গাছের পাতাগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় জল না পেলে। তাই আপনাদের জলটাকে একটু দেখে দিতে হবে। আর যে কোনো ফলের গাছের নিচে আপনি লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। এরকম আমার ফলের গাছের নিচেই লাগানো আছে দুটোতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।